বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় কচুয়াবাসী, আমি ওমর ফারুক ইব্রাহিমী, আপনাদের এই মাটি ও মানুষের সন্তান, উজানির হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব উজানি, আমি তার বংশের, তার খানদানের, তার পরিবারের একজন সন্তান। আজকে শত বছর ধরে এই কচুয়ার মাটি ও মানুষের পাশে আমরা আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। আমরা অত্যন্ত দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এই কচুয়াতে বিগত তিপ্পান্ন বছরে জাতীয় পার্টি ক্ষমতা এসেছে, বিএনপি ক্ষমতা এসেছে, আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, কিন্তু দুঃখজনক হল সত্য, এই কচুয়ার মাটি ও মানুষের ভাগ্যের তেমন কোনো পরিবর্তন পরিলক্ষিত হয় না। আমরা কথা দিচ্ছি, আমরা আজকে আপনাদের পাশে আছি, অতীতে আপনাদের পাশে ছিলাম, আগামীতেও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। শুধু ভোটের সময় এসে ভোট চাইবো আর নির্বাচিত হয়ে এই এলাকার মানুষের খোঁজ খবর রাখবো না এমন নেতা আগামীতে আমরা কচুয়াতে চাই না। আমরা চাই এই কচুয়াবাসী তাদের যে নাগরিক অধিকার আছে, তাদের যে নাগরিক সুবিধা আছে, তাদের মৌলিক যে তিনটা অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, সর্বদিক থেকে এই কচুয়াবাসী তাদের পূর্ণ অধিকার বুঝে পাবে। আমাদের কচুয়ার মানুষ শিক্ষার দিক থেকে বঞ্চিত, আমাদের কচুয়ার মানুষ তারা কৃষি কাজে পর্যাপ্ত পরিমাণে সামান আসবাবপত্র তাদেরকে দেওয়া হয় না। এমনকি এই কচুয়া কৃষি কৃষি নির্ভর এলাকা, এই কচুয়াতে খালগুলো পর্যন্ত নিয়মিত খনন করা হচ্ছে না। আমরা দেখেছি, মোট কথা হচ্ছে গত তিপ্পান্ন বছরে এই কচুয়াবাসীর ভাগ্যের যে উন্নয়নের হতা হওয়ার কথা ছিল, আমরা স্বরাষ্ট্রমন্ত্রী পেয়েছিলাম, আমরা শিক্ষা প্রতিমন্ত্রী পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে কোন ক্ষেত্রে আমাদের কোন আমূল পরিবর্তন আমরা লক্ষ্য করি নাই।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আওয়াজ কি যাচ্ছে ভাই? আমি
আমরা কথা দিচ্ছি, উজানিবাসী, উজানির পীর সাহেব অতীতেও আপনাদের পাশে ছিল।
প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই বৈরী আবহাওয়ার মধ্যে
গত শত বছর ধরে এই মাটি ও মানুষের জন্য তারা বারবার থেকে সংগ্রাম করেছেন।
ইসলামের পক্ষে, তার দ্বীনের পক্ষে, তার কোরআনের পক্ষে,
আগামীতে তারা সংসদ থেকে কচুয়াবাসীর জন্য লড়াই সংগ্রাম করবেন ইনশাআল্লাহ।
তার হাবিবের মহব্বতে ভালোবাসায় সিক্ত হয়ে আমাদেরকে দ্বীন ও ইসলামের জন্য এই বৈরী পরিবেশের মধ্যেও সবাইকে ময়দানে অবতীর্ণ হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
যে কোনো মূল্যেই হোক আগামীতে কচুয়াতে ইসলামকে ক্ষমতায় নিতে হবে, ইসলামপন্থীদেরকে ক্ষমতায় নিতে হবে। আমরা কচুয়াতে আর কোন তন্ত্র মন্ত্র চাই না। অনেক তন্ত্র মন্ত্র দেখা হয়েছে, গণতন্ত্র দেখেছি, ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে, গণতন্ত্র দেখেছি, জালেম প্রতিষ্ঠা হয়েছে, গণতন্ত্র দেখেছি, খুনি প্রতিষ্ঠা হয়েছে, গণতন্ত্র দেখেছি, ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হয়েছে।
অতঃপর আমি শুকরিয়া আদায় করছি আপনাদের।
আগামীতে আমরা বলতে চাই, ইসলামের আলোকে সমাজের রঞ্জে রঞ্জে আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ।
আমরা জানি যে বর্তমানে এই রাজনীতি এত নোংরা গান্ধা পচা হয়ে গেছে যে এখন মানুষকে টাকা দিয়েও ঘর থেকে বের করা অনেক কষ্ট।
কচুয়াবাসী, যদি এবার আপনারা মিস করেন, খোদার কসম করে বলি, এর জন্য আপনাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
কিন্তু আজকে আলহামদুলিল্লাহ এখানে কোনো মানুষকে একটা টাকা কাউকে দেওয়া হয়নি।
আমরা এসেছিলাম আমাদের দায়িত্ব থেকে, যদি আপনারা আমাদেরকে গ্রহণ না করেন, আল্লাহর কাছে জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে।
সবাই
আমি আশা করি আপনাদের সমর্থন পাবো, আমি আশা করি আপনাদেরকে পাশে পাবো।
নিজের টাকায়, নিজের খরচে, নিজের খেয়ে, নিজের পরে
কোন খুন, কোন মামলা মোকদ্দমা আমাদেরকে আমাদের পথকে রুদ্ধ করতে পারবে না ইনশাআল্লাহ।
শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রিজা সন্তুষ্টি অর্জনের জন্য আজকে সবাই ময়দানে নেমে এসেছেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের জন্য, কচুয়া মাটি মানুষের জন্য এক থাকার তৌফিক দান করেন।
এজন্য আমি আপনাদেরকে শুধুমাত্র শুকরিয়া আদায়।